হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে ফেসবুক সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন। যারা ফেসবুক পেজে কাজ করেন, যারা content creator, monetization set up যারা এখনও পাননি তাদেরকেই বলতেছি, সময় মতো ভিডিও আপলোড দিবেন, তাহলেই ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পাইতে পারেন। মিউজিক দিয়ে যারা ভিডিও বানান তাদেরকে বলতেছি, আপনারা মিউজিক দিয়ে ভিডিও বানাইলে কপিরাইট খাইবেন। মিউজিক কিনে তারপর আপনারা ভিডিও বানাবেন, অবশ্যই আপনারা ভিডিও পরিহতে যাবে। অন্যের ভিডিও দিয়ে এনে আপনার পেজে আপলোড দিবেন না। যদি আপনার পেজে আপলোড দেন কপিরাইট পাইতে পারেন। এজন্যই আপনি অন্যের ভিডিও কখনো আপলোড দিবেন না আপনার পেজে। আর আপনারা নিয়ম মতো সময় মতো দিন তিনটা ভিডিও ছাড়বেন ফেসবুক পেজে, ইনশাল্লাহ আপনারা ফেসবুকে সফলতা পাইতে পারেন, মানুষের ভালোবাসা পাইতে পারেন।